দিল্লিতে কেন আন্দোলন করব? আন্দোলন এখানে হবে। দিল্লির মানুষ দিল্লি করবে, ইউপির মানুষ ইউপি করবে। আমি আপনি জানি না, ওই নসিমন বিবি ওয়াকাফ এস্টেটে কলিকাতায় আমার কাছে সব দাগ নাম্বার, খতিয়ান নাম্বার আছে। দুজনকে কমিটির ভিতরে রাখা হয়েছে, আটজনের কমিটি, দুজনকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার ভিতরে একজন হলো যাতা পদে নয়, vice president. Vice president Nosimon Bibi Waqf estate. আরো যদি খোঁজে, আরো জায়গায় জায়গায় পাবে। তবে মুসলমান সজাগ হও, লড়াই করে নাও, মারামারি করে নাও, গুলি বোমা নিয়ে নাও। এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। আমরা প্রতিবাদ করব। কবরস্থান থাকবে না, দরগা থাকবে না, ঈদগাহ থাকবে না, মসজিদ, মাদ্রাসা, খানকা থাকবে না। যা করবে সব হবে। দুজন ওখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর কত ভুরি ভুরি প্রমাণ দেবে? সব ষোলো কয়জনে কাজ হবে। কবরস্থানে আর জায়গা হবে না, মুসলমানদের জায়গা দেবে না। একটাই আইন হবে, মুখ দিয়ে প্রতিবাদ করো। যদি তোমার মুখেতে প্রতিবাদ করতে ভয় লাগে, করতে পারছো না, জনবল অর্থবল তোমার নেই, লাঠির বল তোমার নেই, প্রতিবাদ করতে পারছো না, সর্বনিম্ন স্তরের ইমানের পরিচয় হলো না টিপে মুখ টেপে ঘৃণা করে ওই অন্যায় থেকে সরে এসো। শেষ পর্যায়ে। আল্লাহ কিন্তু ছাড়বে না। আল্লাহ বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, জবান দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, তার কাজ করিয়ে নেওয়ার জন্য। খামখেয়ালি করার জায়গা নেই, ও তো আমাদের জন্য নয়, তার কাছ থেকে আখিরাতের জন্য। একটা ছেলে দাও আখিরাতের জন্য। হাদিস পড়বে, কোরআন পড়বে, হাদিস পড়বে, কোরআন পড়বে, হবে সমাজ ধন্য। একটা ছেলে দাও আখিরাতের জন্য।
একটা ছেলে দাও আখিরাতে মৌলানা হবে, হাফেজ হবে, মৌলানা হবে, কারি হবে নামাজের জন্য। একটা ছেলে দাও আখিরাতের জন্য, একটা ছেলে দাও আখিরাতের নাজাত পাইবে, দোয়া চাইবে, নাজাত পাইবে, কবরবাসীরা হবে ধন্য। একটা ছেলে দাও আখিরাতের জন্য, হাফেজ হবে, মাওলানা হবে, কারি হবে নামাজের জন্য। একটা ছেলে দাও আখিরাতের। একে বাঁচানোর দায়িত্ব, এটা ইমানের লড়াই। জানেন তো মুসলমান, দেশকে ভালোবাসা কি গো? আমার নবী শিখিয়েছে, ওয়াতান, তোমার দেশ, তোমার দেশকে ভালোবাসা হলো ইমানের একটা অঙ্গ। ইন্ডিয়া পাকিস্তান খেলা হবে, লড়াই হবে, আপনি ভারতের মুসলমান, সাপোর্ট করবেন কাকে? কি গো, কাকে সাপোর্ট করবে? আমার ভারত, ভারতকে সাপোর্ট করতে হবে, এটা আমার ইমান। এই ভারতকে সাপোর্ট যদি না করি, না করে, আপনাকে বেঈমান বলবে। যে দেশের নাগরিক, যে দেশের তেল, যে দেশের খাবার, যে দেশের কারেন্ট, যে দেশের ব্যবসা করে আমি আপনি জীবিকা অর্জন করি, ওই দেশকে মুর্দাবাদ বলা যাবে না। দেশ আমাদের ঠিক আছে, সংবিধান আমাদের ঠিক আছে, কিন্তু যিনি পরিচালনা করছে, দাবি আমাদের তার কাছে, তাই তো নাকি? শয়তান হলো একমাত্র সে আমাদের দিকে লক্ষ্য রাখে না, সে সমাজের দিকে লক্ষ্য রাখে না, নাগরিকদের দিকে লক্ষ্য রাখে না। কেউ চায় না, হিন্দু বলুন, মুসলমান বলুন, জৈন বলুন, খ্রিস্টান বলুন, ব্রিগেড ময়দান 26 তারিখ মনে আছে সবাই? কি গো, মনে আছে তো? সবার মনে দিল না।
মুসলমান নেতা, মুসলমান মুনাফিক এর ভিতরে ঢুকেছে বলি তো আজকে ইসলামের এই দুর্দশা। আমরা সভা করব, লাঠি দিয়ে নয়, বোম দিয়ে নয়, এ তো গণতান্ত্রিক অধিকার। প্রতিবাদ তো আমরা জানাতেই পারি, কতটুকু গ্রহণ হবে না হবে পরের কথা, কিন্তু আমরা প্রতিবাদ করব না, বলবো না মুখ থেকে এটা অন্যায় হচ্ছে, এও বলা বন্ধ করে দেবে। 26 তারিখ ফুরফুরা দরবার শরীফের ভাইজানরা সহ একটা ব্যানার থাকবে, মুসলিম পার্সোনাল ল। কি ব্যানার? এটা আহলে হাদিসের নয়, এটা অন্য কোন দলমতের নয়, এটা একটা দলমতের মুসলিম পার্সোনাল ল বোর্ড, তারা ডেকেছে। যদি এ সুযোগকে আমরা হাতছাড়া করে দিই, নিজেদের প্রতিবাদটা গর্জে উঠতে না পারি, প্রতিবাদের আকারটাকে যদি বড় করে দেখাতে না পারি, তাহলে কিন্তু যেমন চেপে ধরছে চেপেই ধরবে। মারামারি করব না, দ্বন্দ্ব করব না, এটা হিন্দুদের সঙ্গে নয়, এটা আমার সরকারের যিনি প্রধান তার সঙ্গে, এটা কোনো জাতি ধর্মের সঙ্গে নয়। লড়াই হলো যিনি আইনটাকে পাস করেছে। তাহলে মুসলমান পিছিয়ে গেলে হবে না, আমাদের এগিয়ে আসতে হবে। মুসলমান জাতিকে সবাই ভয় পেত। আজকে সেই মুসলমানের কাছ থেকে ইমানের নূরটা, আলোটা চলে গেছে বলে সবাই মিলে চেপে ধরছে। একবার ঘুরে দাঁড়া, আল্লাহ, আল্লাহ রসুলের দিকে ফিরে আসো, দেখবে এক মুসলমান 313 জনের বদর, সেই বদরকে কাঁপিয়ে দিয়েছে। কি গো? 313 জন। ওটা ছিল ইসলামকে বাঁচাবার লড়াই। সেই লড়াইয়ে মুসলমানদেরকে আল্লাহ জয়লাভ করেছে।